আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
ভালো আছেন না? নাম কি?
জান্নাতে।
জান্নাতি।
হুম।
আছে কি কি পরিবারে?
মা আর আমি।
মা আর আপনি? বাবা নেই?
হুম। বাবা মারা গেছে।
ভাই বোন কজন?
আমি একাই, আমার ভাই বোন নেই।
আপনি একাই?
হুম।
ও, আর ভাই বোন নাই। মাকে নিয়ে থাকেন কোন জায়গায়?
মাকে দিয়ে থাকে গাবতলিতে।
গাবতলিতে।
হুম।
ও, গ্রামে বাড়িঘর ছিল?
দেশের বাড়ি নাটোরে।
নাটোর।
বাড়িঘর ছিল, ভেঙে গেছে, অনেক বছর ধরে যাই না।
অনেক বছর ধরে ভেঙে গেছে গা,
পাঁচ বছর বয়সের কালে ঢাকা এসেছে, আর যাই নাই।
আর যান নাই। আহা, কয় কি! এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
এসেছে একটা ভালো মনের মানুষের জন্য।
ভালো মনের মানুষ লাগবে একটা।
হুম।
ভালো মনের মানুষ লাগবে একটা।
হুম।
থাকেন কোন জায়গায়?
গাবতলিতে।
গাবতলি। সেখানে ভালো মনের মানুষ পাওয়া যায় না?
ভালো মনের মানুষ তো অনেকেই আছে, পা কেন যাইবো না, অনেকেই আছে।
হুম
কলম টাকা পয়সা চায়, যৌতুক চায়, আমরা গরিব মানুষ কোথায় পাইবো?
হুম
মায়ের দায়িত্ব নিতে চায় না, আবার বিয়া শাদী এর জন্যই করি না।
হুম। ও, মানে আপনি চাচ্ছেন আপনার মাকেও যেন একটু পাশে রাখে, তাই না? যতদিন বেঁচে থাকে।
হুম, আমার মায়ের দায়িত্ব যে নিব তার কাছেই আমি বিয়ে বসবো।
হ্যাঁ, কারণ আপনার বিয়ে হলে তো মাটা কি করবে, কাজ কাম করতে পারে? তাহলে তো আরো সমস্যা।
মায়ের বৃদ্ধ।
তো একটু একটু দেখে শুনে বয়স্ক মানুষের কাছে বিয়ে বসলে তো আপনার মাকে সহ নিয়ে থাকে,
আমি চেয়েছি যে বুড়া মানুষের কাছে বিয়ে বসবো, সে বুড়া হইলে আমার কোনো সমস্যা নাই।
বুড়া হলে সমস্যা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। এখন যদি একটা মানুষ পাশে দাঁড়াতে চায় বা বিয়ে শাদী করতে চায়, যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে, বাটাম ফোন।
বলতে পারবেন নাম্বার?
না, আমি বলতে পারি না।
তো কি আমি বলে দিতাম?
হ্যাঁ আচ্ছা, আপনি বলে দেন।
আচ্ছা দর্শক, জান্নাতির নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one three
Zero one three double one
double one nine four two three four eight, এটাই নাম্বার না?
nine four two three four eight. হুম।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three double one nine four two three four eight, এটাই হচ্ছে জান্নাতির নাম্বার। এই নাম্বারটায় ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো জান্নাতি আর কিছু বলবেন?
বলতে চাই যে আমার কাছে কেউ দয়া করে কেউ খারাপ মন্তব্য নিয়ে আমার কাছে ফোন দিও না। যদি বিয়ে করো তাহলে তুমি যা বলবো আমি তাই শুনবো। যে বিয়ে করবে সে আমাকে যা বলবে তাই শুনবো, আর বিয়ের আগে যে কিছু বলবে আমি সেটা চাই না।
হুম, আচ্ছা ঠিক আছে। ভালো যদি মন মানসিকতা হয় তাহলে সে অবশ্যই ভালো কথাই বলবে, খারাপ কথা বলবে না।
হুম।
আর আপনার দর্শক বাইরে ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ ঠিক আছে।
হুম।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর জান্নাতির কথাবার্তা শুনে যদি আপনাদের ভালো লাগে, একটা ভালো মানুষ বা একটু বেশি বয়সের মানুষ উনি যে ওটা বললো, ওনার জীবন আসলেও হবে, কোনো সমস্যা নেই। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।